জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে চুরাশি হাজার প্লাস পোলিং স্টেশন বা বুথ আছে। সেই বুথগুলোর মধ্যে থেকে যে এনুমা যে বুথগুলোতে যে এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, তার মধ্যে electioncommission রিপোর্ট করেছে যে চুরানব্বই নাইনটি সিক্স পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট এনুমারেশন ফর্ম ফেরত এসছে, কাজ হয়ে গেছে, বাকি চার পার্সেন্ট আছে। কিন্তু এর মধ্যে একটা খুব মিরাকল বা আশ্চর্য ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে যে বুথগুলো আছে তার মধ্যে থেকে দু হাজার দুশো আটটি বুথ দু হাজার দুশো আটটি বুথ আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই দু হাজার দুশো আটটি বুথের মধ্যে যে ফর্মগুলো বিলি করা হয়েছিল সেই ফর্মের সমস্তগুলো ফেরত এসছে। এই সমস্ত ফর্ম ফেরত এসছে, এর মিনিংটা কি, মানেটা কি, অর্থটা কি? তার মানে ওই বুথে কেউ মারা যায়নি, ওই বুথে বা পোলিং স্টেশনে কেউ অন্য জায়গায় চলে যায়নি, কিংবা ওই বুথ কিংবা পোলিং স্টেশনে ডবল এন্ট্রি কোনো ভোটার নেই। How is it possible? এটা কি করে সম্ভব? কালকে ইসিআই এই তথ্য আপলোড করেছে এবং তারা খুব অবাক হয়ে গেছে এবং এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে জেলা শাসকদের, এবং যেখানে যেখানে এ সমস্ত কাণ্ড কর্মকাণ্ডগুলো ঘটেছে তার সঠিক তদন্ত করার জন্যে নির্দেশ দেওয়া হয়েছে এবং তদন্ত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি করে সম্ভব? দু হাজার দুশো আটটি বুথে একটিও মানুষ মরবে না। বিগত তেইশ বছরে দু হাজার দুইয়ের যে এসআইআর হয়েছিল, সেই দু হাজার দুই থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, মাঝে তেইশ বছর কেটে গেছে, কিন্তু একটিও মানুষ মরেনি দু হাজার দুশো আটটি বুথে। এটা কিছুতেই মানে একটা অ্যাবসার্ড, কিছুতেই এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। কোথাও হয়তো ভুল হয়েছে কিংবা ইচ্ছাকৃতভাবে এই কাজটা করা হয়েছে। এখন এই লিস্টের মধ্যে আপনারা দেখুন, খুব মজার একটা এই লিস্টটার যে তালিকাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই দু হাজার দুশো আটটির মধ্যে যে তালিকা হয়েছে তার মধ্যে সাউথ চব্বিশ পরগনা মানে দক্ষিণ চব্বিশ পরগনা লিস্টের তালিকার প্রথমে আছে। সেখানে সাতশো সাতটা সাত সিক্সটি সেভেন সিক্স জিরো, এই সাতশো সাতটা বুথে একটাও মানুষ মরেনি। এবং এই সাউথ চব্বিশ পরগনা মধ্যে পড়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেটা থেকে আমাদের জাতীয় ভাইপো প্রচুর ভোটে জিতে এসছে, বিপুল ভোটে জিতে এসছে এই আমাদের জাতীয় ভাইপো। আর তারপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া, দুশো আঠাশটা, প্রায় পাঁচশো বত্রিশটা ভোট, মানে পাঁচশো বত্রিশটা বুথ কম, মানে ফার্স্টের থেকে সেকেন্ডের দূরত্ব ফারাকটা অনেক বেশি। তারে তারপর পরপর আছে মুর্শিদাবাদ আছে দুশো ছাব্বিশ, মালদা আছে দুশো ষোলো, নদিয়া নদিয়া যে জেলায় আমি বসবাস করি সেই নদিয়া জেলায় একশো তিরিশটি বুথে কোনো মানুষ মরেনি। এই নিয়ে তদন্ত হবে, আমরা রিপোর্ট করতে যাব। কোন কোন বুথে, নদিয়ার কোন কোন বুথে একশো তিরিশটি বুথে কেউ মরেনি, পোলিং স্টেশনে কেউ মরেনি, সেই নিয়ে তদন্ত আমরা আমরা সাংবাদিক হিসেবে সেই তদন্ত করব। তা এই হচ্ছে তালিকা। জেলা শাসকদের কাছে electioncommission রিপোর্ট চেয়েছে এবং নতুন করে আবার স্ক্রুটিনি করার নির্দেশ দেয়া হয়েছে এই দুশো এই বাইশশো আটটি বুথের ওপরে। তা পশ্চিমবঙ্গের বুকে অনেক কিছুই সম্ভব। আমরা চাকরি চুরি দেখেছি, বালি চুরি, পাথর চুরি, অনেক চুরি দেখেছি, কিন্তু মৃত মানুষকে জীবিত করার যে টেকনিক, কিংবা তেইশ বছরেও একটা বুথে কোনো মানুষ মরে না, এই সমস্ত এটাও আমাদের <laughs> দেখতে হলো। তো তদন্ত হোক, শাসক দল বিরোধী দল দুই দলকেই বলছি, আমাদের সাধারণ মানুষ যারা আমরা ভোট দিই, কাজকর্ম করে যারা খাই, আমাদের এই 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 ম্যাজিক কি করে হলো, এই অসম্ভব কি করে হলো, সে প্রশ্নের উত্তর আমরা জানতে চাই পশ্চিমবঙ্গবাসী হিসেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আবার দেখা হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আর আমার নতুন যারা আছেন দর্শক, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।